আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। আজকের ব্লগটা শুরু করছি সকাল 10:30 থেকে। সকালে ঘুম থেকে উঠে দেখি একদম রোদ উঠে পড়ছে ঝলমলে। তারপর চলে গেছি বারান্দায়। বারান্দায় গিয়ে দেখি একটা সুন্দর নীল অপরাজিতা ফুল ফুটছে। সবাইকে শুভেচ্ছা এই ফুলটার। তারপর আমি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ওষুধ নিছি। ওষুধ নেওয়ার পর যেটা বিরক্তিকর কাজ সেটা হচ্ছে ডিম সিদ্ধটা খাওয়া। তো তারপর নাস্তা করে আমি আব্বুর যে পোশাকগুলো ছিল, যেগুলো আব্বু অনেক পরতো, ফেভারিট, সেগুলো সব বের করছি। এগুলো হচ্ছে ধুইতে হবে। আর এগুলো বের করার পর আমার কি পরিমাণ যে কষ্ট হইতেছিল, আমি শুধু আম্মুর মুখের দিক তাকায় কষ্টটা চাইপা রাখছি। আমার একদম কান্না চলে আসতেছিল আব্বুর জন্য। মনে হইতেছিল না আব্বু এখনও আছে। আমার এখনও মনে হয় যে হ্যাঁ আব্বু আছে, আব্বু মারা যায় নাই। তো যাই হোক, আর এটা হচ্ছে আব্বুর হজের কাপড় ছিল, তো একটাই আছে, আর বাকি তিনটা হচ্ছে আব্বু মারা যাওয়ার সময় দেওয়া হয়েছিল। তো সবাই আমার আব্বুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেখানেই রাখছে তাকে ভালো রাখুক, এটাই। তো আম্মু হচ্ছে এগুলো ভিজায় নিবে, ধুয়ে টয়ে একদম শুকায় রাখবে, তারপর হচ্ছে আমি আয়রন করে ফেলবো। আর আমি এখন চলে যাব আমার কিছু কাজে, আমার টুকটাক কিছু কেনাকাটা আছে, তারপর হচ্ছে মুদি বাজার করব, যেহেতু মাসের শুরুতে করি নাই, তো এখন যাচ্ছি আর কি। তো যাই হোক, গেলাম, গিয়ে হচ্ছে আমার একটা ঘড়ি কেনার ছিল, ঘড়ি তারপর পছন্দ হয় নাই, তারপর চলে আসছি। এরপর আমি হচ্ছে টুকটাক ব্যান্ড এগুলা কেনার ছিল, এগুলা কিনলাম। একটা ইয়াররিং কেনার ছিল, সেটাও খুঁজছি পাই নাই, পরে নিছি অন্য জায়গা থেকে। আর এখানে আসার পর না এই যে গোলাপ ফুল, এই ফুলগুলা দেখলে আমার এত ভালো লাগে, মনে হয় নিয়ে চলে যাই, একদম বালতি ভরা থাকে। তো তারপর হচ্ছে আরেকটা কাজে গেছি, সেটা হচ্ছে কিছু মশলা আনতে। এই মশলাটা হচ্ছে আম্মু হাতে করবে আর কি, তো এটার জন্য বাহিরেই পাওয়া যায়, তো ওইটা খুঁজে টুজে নিছি। নেওয়ার পর চলে গেছি স্বপ্নতে। স্বপ্নতে গিয়ে সবার আগে যেটা আমি খুঁজি যে নতুন কি কি আসছে, তো এটা একবার দেখা নেই। দেখার পর হচ্ছে আমি ফার্স্টে নিব হচ্ছে নুডলস। নুডলস এখানে অনেক ধরনের আছে। স্বপ্নর সবচেয়ে একটা জিনিস বেশি ভালো লাগে কি, এখানে অনেক ধরনের ফ্লেভারের পাওয়া যায় সব কিছুই, মশলা বলেন, সস বলেন, যে কোনো জিনিস। তো তারপর ভাবলাম যে এই নুডলসটা একটা ট্রাই করি। তারপর চলে গেছি আচার কিনতে, যেহেতু আচার কিনে রাখতে পারি না, ফ্রিজে রাখলে কেন জানি নষ্ট হয়ে যায়। তো বোম্বাই মরিচের আচার দেখলাম আসছে প্রাণের, তো ওইটাও নিব। আর হচ্ছে প্রাণের জলপাই আচারটা নিচ্ছি, যেহেতু এখন একটু খিচুড়ি খাই বেশি, তাই জন্য। তারপর নিয়ে নিছি হচ্ছে পাউডার, সাবান যা যা আছে এগুলো। তারপর হচ্ছে ট্রিক্স লিকুইড নিয়ে নিছি। আর এগুলো একটু বেশি করে নেই, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না, এটা একটু কমই পাওয়া যায়। তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ, বাথরুমের জন্য যা যা লাগবে সব নিয়ে নিছি।
নিয়ে তারপর চলে গেছিলাম হচ্ছে আপনার চিপস এরিয়াতে। চিপস দেখলাম নতুন কিছুই আসে নাই, তো পরে হচ্ছে ভাবলাম আচ্ছা মেরিডিয়ানের এই চিপসটা নিয়ে নেই, অনেকদিন ধরে খাই না। তো এটা আবার চিকেন ফ্লেভার নাই, এটা চিংড়ি ফ্লেভারেরটা, তো ওইটাই নিছি। আর এখানে দেখলাম অবশ্য শুক্র শনিবার একটু ছাড় চলে, তো পরে দেখলাম ইস্পাহানি, সিলন এগুলোতে ছাড় চলতেছে, তারপর একটা নিয়ে নিছি। তারপর গেছি হচ্ছে আপনার মশলা কিনতে, মশলা হচ্ছে লাগবে। আর এখানে হচ্ছে আমি ওই যে আপনার বিভিন্ন রকমের ফ্রোজেন ইয়ে আছে, ফ্রোজেনগুলো না একটু নতুন কিছু আনে না, সব পুরান যেগুলো অলরেডি আমার খাওয়া হয়ে গেছে 2-3টা আইটেম বাদে। তো এক জিনিস ভালো লাগে না। নতুন বলতে আসছে হচ্ছে বিফ, কি বলে ইয়া বিফের মোমো, বিফ মোমো। তো ওইটা নিব না, আমার কাছে ভালো লাগে না, চিকেন মোমোটাই ভালো। তারপর হচ্ছে দুধ নিলাম। আর এখানে দেখলাম যে ফেস ওয়াশ বা ফেস প্যাক কী আসছে নতুন, তো দেখলাম এটা আসছে নতুন, এটাও নিয়ে নিছি। এরপর গেছি হচ্ছে তেল, তারপর হচ্ছে শ্যাম্পু, এগুলো নিলাম, কারণ এগুলো তো ছাড় চলতেছে, তো ভাবলাম নিয়ে যাই, কারণ শুক্র শনি ছাড়া ছাড় পাওয়া যায় না। তো যাই হোক এগুলো নিয়ে নিছি। নিয়ে তারপর চলে গেছি মশলা, বিরিয়ানির মশলা, কাবাবের মশলা, তারপর হচ্ছে চটপটির মশলা, এগুলো নিতে হবে, এগুলোও নিয়ে নিছি। আর স্বপ্নতে হচ্ছে লাল চিনিটা পাওয়া যায়, তো ইদানিং দেখা যায় যে একদিন পাওয়া গেলে পরে আর পাওয়া যায় না, অনেক দিন পরে পরে আসে। তো এরপর হচ্ছে একদম বিল টিল করে বাসায় চলে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ, রোদের মধ্যে তো বাইরে থাকতে ইচ্ছা করে না, কিন্তু কাজের জন্য তো বের হতে হয়। তো বাসায় গিয়ে হচ্ছে আবার একটা পার্সেল আসছে, দারাজ থেকে অর্ডার দিছিলাম, তো এটা করে তারপর হচ্ছে আমি রান্না বসাই দিছি। আজকে হচ্ছে সবজি করছি আর হচ্ছে ভাত আর তরকারি ছিল, আর একটু গরুর মাংসের তরকারি কিনে নিয়ে আসছি, ঝাল গরুর মাংস নতুন ওদের, তো এটা নিয়ে এসেছি। তারপর হচ্ছে একটা কারণে আমার মন মেজাজ খুবই খারাপ ছিল, তো ভিডিও আর করি নাই, ভালো লাগতেছিল না। তো পরে ভাবলাম যে না, ভিডিওটা তো শেষ করতে হবে, আচ্ছা এন্ডিং একটা দিয়ে দিই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা এই পর্যন্তই। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি। আর আমি একটা নতুন বিজনেস স্টার্ট করব, সবাই দোয়া করবেন সেটার জন্য। আল্লাহ হাফেজ।